প্রাক্তন তৃণমূল নেতা এবং প্রাক্তন তৃণমূলের রাজ্যসভার সাংসদ শান্তনু সেন আরজিকর কাণ্ডে খুলেছিলেন মুখ, গর্জে উঠেছিলেন। তার পরপরই দল থেকে তাকে সাসপেন্ড করা হয়েছিল। তবে আরজিকর কাণ্ডে গর্জে ওঠার পরপরই তাকে সাসপেন্ড করা হয়নি, তার জন্য কয়েক মাস লেগেছিল। তবে ধীরে ধীরে কিন্তু তার ডানা ছাঁটছিলেন mamatabanerjee। প্রথম দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল শান্তনু সেনকে। একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর শান্তনু সেনকে ফাইনালি বহিষ্কার করেছিল দল। তারপরেও কিন্তু গতকাল বড় ধাক্কা খেয়েছেন শান্তনু সেন, কারণ আইএমের রাজ্য সম্পাদক হিসাবে তার যে পদ, সেই পদটাও চলে গেছে। কারণ আইএমের নির্বাচনে কারচুপির অভিযোগে আইএমের ভোট বাতিল করে দিয়েছে কেন্দ্র। ফের নির্বাচন হবে, ফের তাকে দাঁড়াতে হবে, তারপর জিতলে তিনি আবারও সম্পাদক পদে বসতে পারবেন। তাই বড় ধাক্কা কিন্তু খেয়েছেন শান্তনু সেন। আর এবার কিন্তু চরম বিপাকে শান্তনু সেন। শান্তনু সেনের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। আর এই অভিযোগে কিন্তু এবার শান্তনু সেনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ, শান্তনু সেনের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। কারণ যে দাবিটা উঠেছে শান্তনু সেনের ডিগ্রিটাই ভুয়ো, ভুয়ো ডিগ্রি দেখিয়ে দিনের পর দিন প্র্যাকটিস করেছেন শান্তনু সেন। শান্তনু সেন একজন ভুয়ো চিকিৎসক, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে এবার শান্তনু সেনের বিরুদ্ধে জমা পড়েছিল একাধিক অভিযোগ। আর সেই অভিযোগে এবার কিন্তু হ্যস্ত ন্যস্ত করেই ছাড়ল। সেই অভিযোগে এবার শান্তনু সেনকে হাজিরার নির্দেশ, শান্তনু সেনের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর, তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কারের পর এবার কিন্তু বড় ধাক্কা, একের পর এক ধাক্কা শান্তনু সেন খাচ্ছিলেন। আর এবার আজ যা পদক্ষেপ, তাতে কিন্তু শান্তনু সেনের মাথায় একেবারে সরাসরি বজ্রাঘাত। বেআইনি বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেটে প্র্যাকটিস, প্রাক্তন টিএমসি সাংসদ শান্তনুর বিরুদ্ধে তদন্ত এবং ঘাড় ধরে নিয়ে আসার নির্দেশ। আরও বিভাগে তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা চিকিৎসক নেতা শান্তনু সেন বেআইনি বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ তার বিরুদ্ধে। লেটার হেডে রাজ্য মেডিকেল কাউন্সিলের স্বীকৃতিহীন ডিগ্রির উল্লেখ করে বিতর্কে জড়ালেন শান্তনু সেন। তার বিরুদ্ধে তদন্ত শুরু করল রাজ্যেরই মেডিকেল কাউন্সিল, অর্থাৎ রাজ্যের মেডিকেল কাউন্সিলই কিন্তু শান্তনুর বিরুদ্ধে তদন্ত শুরু করলো, কেন্দ্র নয় কিন্তু।
অর্থাৎ শান্তনু সেনের থেকে একেবারে যে দূরত্ব বৃদ্ধি করেছে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। কারণ শান্তনু সেনের বিরুদ্ধে এই ভুয়ো ডিগ্রি, শান্তনু সেনের ডাক্তারি ডিগ্রি যে ভুয়ো, সেই অভিযোগটা করেছিলেন তৃণমূলেরই নেতা, তৃণমূলেরই বিধায়ক। আর সেই অভিযোগের পরপর অবশেষে শান্তনু সেনের বিরুদ্ধে কড়া অ্যাকশন, রাজ্য মেডিকেল কাউন্সিল শান্তনু সেনের বিরুদ্ধে তদন্ত শুরু করলো। আগামী একুশে মে দুপুর দুটোয় রাজ্য মেডিকেল কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে শান্তনুকে। প্রাথমিক তথ্য সংগ্রহের পর শান্তনুকে নোটিশ দিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। যদিও শান্তনু এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তার দাবি, বেঙ্গল মেডিকেল অ্যাক্টে অতিরিক্ত যোগ্যতা নথিভুক্ত করা বাধ্যতামূলক নয়। দীর্ঘদিন রাজ্য মেডিকেল কাউন্সিলে তিনি যুক্ত রয়েছেন। শান্তনু জানিয়েছেন, ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি ডিগ্রি অর্জনের পর বারবার করে তা নথিভুক্ত করার জন্য আবেদন জানিয়েছিলেন তিনি। এমনকি সেই বাবদ ফিও দিয়েছিলেন দশ হাজার টাকার, কিন্তু তারপরও জবাব মেলেনি। এখন নোটিশ ধরিয়ে তাঁকেই দোষ দেওয়া হচ্ছে বলে দাবি করলেন শান্তনু সেন। অর্থাৎ রাজ্য মেডিকেল কাউন্সিলের ঘাড়েই কিন্তু দোষ চাপিয়ে দিলেন শান্তনু সেন। বারবার আবেদন করলেও জবাব মেলেনি। দশ হাজার টাকা ফিজ নিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। এবার কিন্তু মুখ খুলি ফুঁসে উঠলেন শান্তনু সেন। এদিন এবিপি আনন্দে মুখ খোলেন শান্তনু। তিনি বলেন, আমাকে চিঠি দিয়ে দোষ দেওয়া হচ্ছে, এনরোল না করে প্র্যাকটিস করেছি, অথচ বারবার করে আবেদন জানিয়েছি আমি, দশ হাজার টাকা জমা দেওয়ার পরও চিঠি দিয়েছি, সেই সবের প্রতিলিপি আছে আমার কাছে, তারপরেও আমায় অন্যায়ভাবে চিঠি দেওয়া হচ্ছে, আমার বিরুদ্ধে অন্যায়ভাবে তদন্ত করা হচ্ছে। বিতর্কের মুখে পড়ে তথ্য জানার অধিকার আইনেও তিনি আবেদন জানিয়েছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তিনি বলেন, আরটিআই আইনে আবেদন জানিয়েছি আমি, ধারা সাত অনুযায়ী জীবন এবং স্বাধীনতা নিয়ে প্রশ্ন থাকলে আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব মিলবে। আমি আটচল্লিশ ঘন্টা আগেই আবেদন করেছি। বেঙ্গল মেডিকেল অ্যাক্ট উনিশশো চোদ্দো এর যে ধারা অনুযায়ী রাজ্য মেডিকেল কাউন্সিল চলে, তার কোন ধারা অনুযায়ী আমাকে এটা বলা হয়েছে জানতে চেয়েছি। অর্থাৎ সরাসরি কিন্তু যুদ্ধ লেগে গেল শান্তনু সেনের সাথে রাজ্য সরকারের, রাজ্য মেডিকেল কাউন্সিলের। এমনিতেই কিন্তু আরজিকর কাণ্ডের পর থেকে উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। আরজিকর কাণ্ডের পর থেকেই কিন্তু ফুঁসে উঠেছিলেন শান্তনু সেন, কারণ শান্তনু সেনের কন্যাও কিন্তু আরজিকর হাসপাতালে পড়তেন এবং তাকে কিভাবে উত্ত্যক্ত করা হতো, তাকে কিভাবে হুমকি দেওয়া হতো, রাত পৌনে বারোটা বারোটার সময় তাকে ফোন করে হুমকি দেওয়া হতো। এমনকি শান্তনু সেন তার স্ত্রীর বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নিয়েছে, এমনই কিন্তু খবর উঠে এসেছে। তাদেরকেও উত্ত্যক্ত করেছে, হুমকি দিয়েছে। অর্থাৎ শান্তনু সেন একজন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন, তা সত্ত্বেও কিন্তু আরজিকর মেডিকেল কলেজের কিছু টিএমসি চিকিৎসক নেতা শান্তনু সেন তার স্ত্রী, তার কন্যা তাদেরকে হুমকি দিতেন, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন শান্তনু সেন। তার পরপরই শান্তনু সেনকে দল থেকে ছেঁটে ফেলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর এবার কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল যে শান্তনু সেনের ডিগ্রিটাই ভুয়ো, ভুয়ো ডিগ্রি দেখিয়ে দিনের পর দিন প্রাইভেটে প্র্যাকটিস করছেন শান্তনু সেন, এবার কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে তদন্তের যে দাবি জানিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই দাবিতে মান্যতা দিল রাজ্য মেডিকেল কাউন্সিল। শান্তনু সেনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, শান্তনু সেনকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে একুশে মে। একুশে মে হাজিরা দিতে হবে রাজ্য মেডিকেলের সামনে, আধিকারিকদের সামনে। সেখানেই কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। শান্তনু সেনকে প্রমাণ করতে হবে তার ডিগ্রিটা ভুয়ো নয়। তবে শান্তনু সেন পাল্টা রাজ্যের বিরুদ্ধে, রাজ্য মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছে এবং এই যে জটিলতা, শান্তনু সেনের বিরুদ্ধে যে অভিযোগ, এর জন্য দায়ী রাজ্য মেডিকেল কাউন্সিলই, এমনই কিন্তু দাবি করেছেন শান্তনু সেন। তাই কি হতে চলেছে এই নিয়ে, শান্তনু সেনের বিরুদ্ধে তদন্তে ঠিক কি উঠে আসে, শান্তনু সেন যে দাবিটা করেছেন, তিনি ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি ডিগ্রি অর্জন করেছেন। বারবার করে সেটা নথিভুক্ত করার জন্য আবেদন জানানোর পরেও, দশ হাজার টাকা ফি জমা দেওয়ার পরেও কোনো রকম পদক্ষেপ করেনি রাজ্য মেডিকেল কাউন্সিল, কোনো জবাব মেলেনি। এখন নোটিশ ধরিয়ে তাকেই দোষ দেওয়া হচ্ছে, এমনই কিন্তু দাবি শান্তনু সেনের। এবিপি আনন্দের সামনে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন শান্তনু সেন। তবে শান্তনু সেন আরজিকর কাণ্ডে মুখ খোলার পর থেকেই কিন্তু তার বিরুদ্ধে একের পর এক ধাক্কা নেমে আসছে, তার বিরুদ্ধে একের পর এক শাস্তির খাড়া নেমে আসছে। কি হতে চলেছে আগামী দিনে, শান্তনু সেনের বিরুদ্ধে তদন্তে কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।